আসসালামু আলাইকুম, Garments Studio ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিও থেকে যা শিখব, লেবেল কত প্রকার এবং কি কি, কোন লেবেল এর কি নাম সহ বিস্তারিত আলোচনা। বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণরূপে টিকে রয়েছে গার্মেন্টস শিল্পের উপর। রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশ আসে গার্মেন্টস শিল্প থেকে। গার্মেন্টসের প্রধান কাজ হচ্ছে ফেব্রিক্সকে কাটিং করে সুইংয়ের মাধ্যমে গার্মেন্টসে রূপ দেয়, অর্থাৎ একটি সম্পূর্ণ পোশাকের রূপ দেয়। এসব গার্মেন্টসকে প্যাকিং করে সংখ্যা অনুসারে বিদেশে রপ্তানি করে থাকে। আমরা মার্কেট থেকে যখন কোনো পোশাক ক্রয় করি তখন পোশাকের গায়ে বিভিন্ন ধরনের লেবেল দেখতে পাই, কিন্তু কোনটি কোন লেবেল তা সবাই বলতে পারি না। তাই আজকে আমরা বিভিন্ন ধরনের লেবেল সম্পর্কে বিস্তারিত জানব। লেবেলের প্রকারভেদ। গার্মেন্টস লেবেল প্রধানত দুই প্রকার, এক main label, দুই সাব লেবেল। এবার প্রত্যেক প্রকার লেবেল সম্পর্কে বিস্তারিত জানব। Main label. Main label এ ক্রেতার নাম বা ব্র্যান্ডের লোগো থাকে, যেমন H and M, American Eagle, Zara, Puma, L C Waikiki ইত্যাদি ইত্যাদি। সাব লেবেল। সাব লেবেল আবার ছয় প্রকার, এক কেয়ার লেবেল, দুই সাইজ লেবেল, তিন কম্পোজিশন লেবেল, চার প্রাইস লেবেল, পাঁচ ফ্ল্যাগ লেবেল, ছয় স্পেশাল লেবেল। এবার ডিটেলসে আমরা সব লেবেল সম্পর্কে বিস্তারিত জানব। সাইজ লেবেল কি? যে লেবেলে পোশাকের সাইজ লেখা থাকে তাকে সাইজ লেবেল বলে, যেমন small, medium, large, X L, two X X L, three X L, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ ইত্যাদি ধরনের লেখা থাকে। কেয়ার লেবেল। কেয়ার লেবেল কি? যে লেবেল পোশাকের গুণ এবং ব্যবহার সম্বন্ধে লেখা থাকে তাকে কেয়ার লেবেল বলে। আপনারা একটি চিত্র দেখতে পাচ্ছেন, সেই চিত্রটি দেখে হয়তো অনেকটাই ধারণা পেয়ে যাবেন। কম্পোজিশন লেবেল। কম্পোজিশন লেবেলে পোশাকের মধ্যে কি কি উপাদান রয়েছে তা সংক্ষিপ্ত রূপে দেওয়া থাকে, যেমন hundred percent cotton, twenty percent spandex ইত্যাদি। এগুলো অনুসরণ করে কম্পোজিশন লেবেল করা হয়। প্রাইস লেবেল। এই জাতীয় লেবেলে সাধারণত পোশাকের মূল্য কত শুধুমাত্র সেটাই লেখা থাকে, যেটাকে আমরা হ্যান্ড ট্যাগ বা প্রাইস ট্যাগ নামে চিনে থাকি। ফ্ল্যাগ লেবেল। ফ্ল্যাগ লেবেল খুবই ছোট আকারের লেবেল। এ লেবেল এর মাধ্যমে ব্র্যান্ডের নাম এবং ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে। এ লেবেলটি পোশাকের নিচের অংশে সিমে লাগানো থাকে। নিচে কিছু ছবি দেখতে পাচ্ছেন, এই ধরনের লেবেলের সাথে আপনারা হয়তো পরিচিত।
স্পেশাল লেবেল, কখনো কখনো ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য পোশাকে স্পেশাল লেবেল লাগানো হয়, যেমন special label hundred percent cotton, hundred percent তুলা, হান্ড্রেড পার্সেন্ট রেশম ইত্যাদি দেওয়া থাকে। তো আজকে মোটামুটি লেবেল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। লেবেল সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব।